আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি doctor H M Omar Faruque, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। আমি একটি বিষয় আলাপ করতে চাচ্ছি আপনাদের সামনে যে হোমিওপ্যাথিক চিকিৎসার মূল নিয়মটা কি? নিয়মটি হলো treat the patient, not the disease. Hahnemann বলেছেন যে রোগকে নয়, রোগীকে চিকিৎসা করো। যদি রোগকে চিকিৎসা করতে হয় তাহলে প্রতিটি রোগের জন্য একটা একটা করে ওষুধ লাগবে। যেমন ধরুন আপনার মাথা ব্যথা করে একটা ওষুধ, চোখে কম দেখুন দেখেন বা ফগি ভিশন আরেকটা ওষুধ, অথবা চোখ দিয়ে কেতর যায় বা পানি যায় আরেকটা ওষুধ, বা কনজাংটিভাইটিস যেটা চোখ লাল হয়ে যায় চুলকায় সেটার জন্য একটা ওষুধ। আবার দেখুন অটোরিয়া, কান দিয়ে পুঁজ যায় পানি যায় একটা ওষুধ, অথবা কান ব্যথা করে বা কান শোঁ করে বা কান বন্ধ হয়ে যায় বা হিয়ারিং লস্ট হয়ে গেছে আরেকটা ওষুধ। একইভাবে আবার নিচের দিকে নামলে যদি নাক দিয়ে রক্ত যায় আরেকটা ওষুধ, হতে পারে কফের সাথে রক্ত যায় আরেকটা ওষুধ। এ কয়টা বললাম? মাথা, চোখ, কান, নাক, মুখ বা গলা। দেন একটু নিচের দিকে যদি আপনি নামেন যে বুকে ব্যথা করে বা আপনার হাড়ে ব্যথা করে তখন আরেকটা ওষুধ। তার মানে যতটা রোগ ততটা ওষুধ। এইভাবে একটা মানুষের শরীরে কিন্তু একসাথে অনেকগুলো রোগ থাকতে পারে। তা এখন একটি মানুষকে যদি দশটা ওষুধ দেন বা বিশটা ওষুধ দেন, অর্থাৎ বিশটা রোগের বিশটা ওষুধ দেন, তাহলে তো ওই রোগ ওই রোগীটি ওষুধ ছাড়া সে আর কিছু খেতে পারবে না। তার মানে তাকে ওষুধই খেয়ে যেতে হবে। আর এক একটা ওষুধের এক একটা কাজ শরীরে চলতে চলতে দেখা যাবে সংঘর্ষ বেজে যাবে, রোগ তো ভালো হবেই না, বরং আরও নতুন নতুন রোগ সৃষ্টি হবে, সাইড এফেক্ট দেখা দেবে। প্রিয় বন্ধুরা, এই জন্য হ্যানিম্যান বলেছেন যে রোগ নয় রোগীকে দেখো। তার মানে কি, হাজারো রোগের লক্ষণ থাকতে পারে, বাট রোগীকে একটু পরীক্ষা করো। কি পরীক্ষা? রোগীকে দেখবে যে তার শীত গরম তার কাছে কেমন লাগে, তার পিপাসা কেমন, তার ঘাম কেমন, তার জিভটা কেমন, তার সে কি খেতে পছন্দ করে, কি অপছন্দ করে, তার পায়খানা কেমন, তার গঠন কেমন, তার কালার কেমন, শরীরে কোনো আঁচিল টিউমার আছে কিনা, অতীত কি রোগ লক্ষণে ভুগেছে কি কিনা, এবং তার ফ্যামিলি হিস্ট্রিতে কোনো বড় ধরনের লক্ষণ রোগ লক্ষণ আছে কিনা, এই যে হ্যাঁ এই সমস্ত লক্ষণ। এবং সাথে সাথে মাইন্ড সিমটম, যে মাইন্ড, যে একটি মানুষ অনেক দয়াবান হতে পারে, অনেক নিষ্ঠুর হতে পারে, তারপর অনেক সন্দেহপূর্ণ হতে পারে, দেখা যায় একটি মানুষ অনেক রাগী হতে পারে, অনেক বদমেজাজি হতে পারে, ধ্বংসাত্মক হতে পারে, আবার অনেক দয়ালু হতে পারে, অনেক দয়াবান হতে পারে, অনেক ভীতু হতে পারে। এই যে একটি মানুষের ভিতরে বা অনেক শোকাহত, অনেক কঠিন, ছেলে মারা গেছে অথবা ওয়াইফ মারা গেছে অথবা তার সম্পদ লুটপাট হয়ে গেছে অথবা সন্তান মারা গেছে অথবা সে প্রেমে ছ্যাঁকা খেয়েছে বা তার লাভার তাকে ছেড়ে চলে গেছে, এক্সেট্রা এক্সেট্রা। একটা মানুষের মনে অনেক রকমের শোক থাকতে পারে। যে এই সমস্ত বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করে তাহলে একটি ওষুধে চলে আসলে তখন এই রোগীটি যে কমপ্লেন নিয়ে আসছে সে কমপ্লেনটা এক এক সময় একটা ওষুধে তার কমপ্লেনটা দূর দূরীভূত হয়ে যাবে। তখন সে অনেকগুলো ওষুধ একসাথে খাওয়া থেকে মুক্তি পাবে। এটা হলো হোমিওপ্যাথি। কিন্তু এলোপ্যাথির বিষয়টা একটু ভিন্ন। যতগুলো রোগ হয় ততগুলোর জন্য আলাদা আলাদা ওষুধ দেওয়া হয়। গ্যাস্ট্রিকের জন্য দেওয়া হয়, মাথা ব্যথার জন্য দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক বা বুক ব্যথার জন্য দেওয়া হয়, ভিটামিন দেওয়া হয় বা মলম দেওয়া হয়, ক্রিম দেওয়া হয় বা চোখের ড্রপ দেওয়া হয়, কানের ড্রপ দেওয়া হয়, থেরাপি দেওয়া হয়, এরকম অসংখ্য কিছু দেওয়া হয়। কিন্তু হোমিওপ্যাথির নিয়মটা এমন নয়। তো যারা নাকি চট করে আমাদের কাছে এসে বলেন যে ডাক্তার সাহেব আমাকে একটু ওষুধ দেন, আমার এই সমস্যা, তখন আমরা বলি ভাই আপনার ইন্টারভিউ লাগবে। তখন তখন সে বলবে না না বেশি কিছু তো প্রয়োজন না, আমার সামান্য একটু ওষুধ দেন, সামান্য একটু সমস্যা। কিন্তু আমরা যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথ আমরা কোনো অবস্থাতেই এভাবে ওষুধ দিতে পারি না। কারণ একটা রোগী এসে বললো আমার এখানে ব্যথা করে, এই যে সামান্য ইরাপশন দেখা দিয়েছে, চুলকায়, এখন আমাকে ওষুধ দেন। কিন্তু আমাদের এই চুলকানির উপর অন্তত রেপার্টরিতে যদি আমরা যাই শতখানিক ওষুধ আছে, তাহলে আমরা একশত ওষুধ তো ব্যক্তিকে দিতে পারবো না। এই যে আমরা যেই পরীক্ষা নিরীক্ষার কথা বললাম, সে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নিরানব্বইটা ওষুধকে বাদ দিয়ে একটা ওষুধে চলে আসব। এলোপ্যাথিতে পরীক্ষা নিরীক্ষা ওনারা মেশিনে করবে, ওটা ছাড়া তারা ওষুধ লিখতে পারে না। কিন্তু আমরা ফার্স্ট প্রথমে আমরা এরকম পরীক্ষা নিরীক্ষা যাব না, আমরা এভাবে ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করব। যদি দেখা যায় যে না তার প্যাথোলজি দেখা দিয়েছে, তখন আমরা কোনোভাবে একটা পরীক্ষা নিরীক্ষা করা নিয়ে আসি, সিবিসি করাই, তারপরে ধরেন ইউরিন, স্টুল বা স্পুটাম টেস্ট এক্সেট্রা এক্সেট্রা যেটা প্রয়োজন হয় সেটা করাই, বা আলট্রা করাই ইত্যাদি।
সো বন্ধুরা, আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি যে মানে শর্ট শর্ট টাইমের ভিতরে মানে ইন্টারভিউ ছাড়া কোনো অবস্থাতেই ওষুধ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, কিছু কিছু বিষয়ে ওষুধ দেওয়া সম্ভব, যেমন কেটে গেছে ওখানে একটা ওষুধ দেওয়া যায় লিডাম, যেমন আঘাত খেয়েছে, পড়ে গেছে, ওখানে একটা ওষুধ দেওয়া যায় আর্নিকা, এভাবে দু চারটা কিছু আছে। কিন্তু মেজর ক্রনিক প্রবলেমগুলোতে এভাবে দেওয়া সম্ভব না। Thank you very much.